সব ধরনের যুদ্ধাস্ত্রের উৎপাদন বাড়াতে যাচ্ছে বিশ্বের অন্যতম বৃহৎ অস্ত্র উৎপাদনকারী দেশ রাশিয়া। দেশটির শিল্প ও বাণিজ্য বিষয়ক কেন্দ্রীয় মন্ত্রী আন্তন আলিখানভ এই ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুরস্ক ভিত্তিক সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি। প্রতিবেদন অনুযায়ী বুধবার রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষ দুমায় দেওয়া এক বক্তব্যে আলিখানভ বলেন, আমাদের সব অস্ত্র কারখানা উৎপাদনে ব্যস্ত রয়েছে। সম্প্রতি প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আমার বৈঠক হয়েছে। তিনি রাষ্ট্রীয় অস্ত্র নির্মাণ কর্মসূচিকে আরও জোরদার করার পরামর্শ দিয়েছেন। সেই পরামর্শ অনুযায়ী শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় সব ধরনের যুদ্ধাস্ত্রের উৎপাদন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সুইডেন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা Stockholm International Peace Research Institute সম্প্রতি এক প্রতিবেদনে জানিয়েছে, যুদ্ধাস্ত্র উৎপাদনে বর্তমানে রাশিয়া বিশ্বে তৃতীয় স্থানে রয়েছে। যুক্তরাষ্ট্র ও ফ্রান্স রয়েছে যথাক্রমে প্রথম ও দ্বিতীয় স্থানে। প্রসঙ্গত, আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়ার প্রতিরক্ষা বাহিনীর পরিসরও বিশাল। এই বিপুল বাহিনীর জন্য বিপুল পরিমাণ অস্ত্র উৎপাদন করতে হয় দেশটিকে। ইউক্রেনের সঙ্গে চলমান তিন বছরের যুদ্ধ রাশিয়ায় অস্ত্র উৎপাদন বৃদ্ধির অন্যতম কারণ। এছাড়া নিজেদের চাহিদা পূরণ করে অন্যান্য দেশেও যুদ্ধাস্ত্র রপ্তানি করে রাশিয়া। রুশ অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা ভারত। এছাড়াও চীন, মিশর, আলজেরিয়া, ভিয়েতনাম সহ বিশ্বের অন্তত দশটি দেশ রাশিয়া থেকে তাদের অধিকাংশ যুদ্ধাস্ত্র সংগ্রহ করে।